গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে দশটা, দশটা থেকে ব্লগটি শুরু করছি, ঠিক আছে। আর বাজার তো হয়ে গেছে। আর আমাদের গাছে দেখো কুমড়ো শাক কেটেছি, তবে আজকে করব না, কালকে করব। আজকে কেটে কুটে রেখে দেবো, কালকে করব, ঠিক আছে। আর ভালো লাগছে না ঝামেলা নিতে, ঠিক আছে। আর চিকেন নিয়ে এসে চিকেনের ঝোল হোক যাই হোক কষা হোক করবো। আর তোমাদের দাদা ভাই ব্রেকফাস্টে খেয়ে গেছে ছাতু মুড়ি, ঠিক আছে। চলো। আর সোনা রিয়াজ করছে, ও আবার পড়তে যাবে এগারোটার সময়। ও বললো মা আমাকে একটু স্যুপ করে দেবে, আমি স্যুপ খেয়ে পড়তে যাবো, আমি চিকেন স্যুপ। ঠিক আছে, ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা উচ্ছে আলু ভাজা, ঠিক আছে। আর চিকেনে আলুগুলো কেটে নিয়েছি। আর এদিকে চিকেনটা ধুয়ে নুন আর লেবু মাখিয়ে রেখে দিয়েছি, এর মধ্যে টমেটো কুচিও দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই যে স্যুপটা বসিয়ে দিয়েছি, চিকেন স্যুপ, ঠিক আছে। চলো। এই যে বন্ধুরা কুমড়ো শাকটা কাটা হয়েছে, দেখো ডাঁটাগুলো কত মোটা মোটা ডাঁটাগুলো, ঠিক আছে। এটা পারলে শাকটা আজকেই কেটে কুটে রেখে দেবো, তাহলে কালকে করে নিতে পারবো, ঠিক আছে। চলো বন্ধুরা, সোনাকে স্যুপ করে দিয়েছি, ঠিক আছে। স্যুপ খেয়ে পড়তে যাবে এখন, ঠিক আছে। চলো। এই বন্ধুরা চিকেনটা কষাচ্ছি। বন্ধুরা এখন বাজে আড়াইটা, চলো খাওয়া দাওয়া করে নেবো, অনেকটা দেরি হয়ে গেছে, ঠিক আছে। আর চিকেনটাও গরম করে নিয়েছি, চলো। বন্ধুরা ঢ্যাঁড়সটা সেদ্ধ করে নিয়েছি, তেল আর নুন মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। আর উচ্ছে আলু ভাজা, আর কালকে একবারটি শুক্তো ছিল সেটাও গরম করে নিয়েছি। আর এই যে চিকেন কষা, ঠিক আছে। আর এই যে ভাত, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। চলো বেশি এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, ঢ্যাঁড়স খাবে না, ঢ্যাঁড়সটা দিয়ে দিয়েছে, ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি, ঠিক আছে। উচ্ছে আলু ভাজাটাই দিলাম, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই তাহলে। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে পৌনে সাতটা বাজে, সন্ধে দেওয়া তো হয়ে গেছে। আর চলো একটু বাজারে যাব, তোমাদের দাদা ভাইও রয়েছে ঘরে, ঠিক আছে। আর রেডিও হয়ে গেছি, চলো।
এই যে বন্ধুরা ঘটি গরম কেনা হয়েছে, অনেক বাজার করেছি। এই দেখো, নিজের জন্য নয়, সোনার আছে, আমার ভাইপোর আছে, বোনের মেয়ের আছে, ঠিক আছে।
আর ওইটা কালকে দেখ ক টাকা হয়েছে, দিয়ে টাকাটা নিয়ে নিয়ে চলে আসবি।
দেখো বন্ধুরা একটা কি, দেখো কেমন পড়া। বন্ধুরা এই এলাম, এখন বাজে সাড়ে নটা, ঠিক আছে। সেই বেরিয়েছি পৌনে সাতটার সময় বেরিয়েছি। তা একটু বাজারে গেছিলাম বললাম, আর মা আসতে পারে এই জন্য ভাবছি যে কিছু জামা প্যান্ট কিনে মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিলে ভালো হয় ভাইপোর জন্য, মায়ের একটা শাড়ি, ঠিক আছে। তাও দিদিদের জন্য এখনও কেনা হয়নি, কিনে নিলে পরে তাহলে মায়ের হাত দিয়ে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। মা আবার দিদি বাড়ি যেতে পারে, ঠিক আছে। চলো আর কি কিনলাম একবার দেখে নাও, ঠিক আছে। এই যে বন্ধুরা মায়ের শাড়ি, ঠিক আছে, খুব সুন্দর শাড়িটা। আর কি বলতো, শাড়িটা নরম বিশেষ করে। এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, এটা হচ্ছে আঁচল। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, কালারটা হচ্ছে আনকমন কালার, ওকে। আর এটা হচ্ছে সোনা জিন্স, না হয়েছে কালো রঙের জিন্স, সব কালারই আছে, কালোটাই নেই, এই জন্য কালো কেন। তাহলে এই একটা টপ, আর এই একটা টপ পেতে রেখে দিয়েছি টপটা, ঠিক আছে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট, রিঙ্কেল প্রিন্টের প্যান্ট বলে, ঠিক আছে। আর এটা হচ্ছে বুকুর জিন্স, এটা হচ্ছে বুকুর জিন্স, আর এটা এটা হচ্ছে বুকুর গেঞ্জি, ঠিক আছে। চলো এই হলো বাজার আজকে। বন্ধুরা এখন বাজে এগারোটা, আর তো চিকেন তো ওবেলা করেছিলাম, আর রুটি নিয়ে এসেছি, চিকেনটা গরম করবো, ডিনারে চিকেন আর রুটি খাওয়া হবে, ঠিক আছে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।